আপনার যে টিমটা আপনি বেছেছেন অ্যাসিস্ট্যান্ট, সেইটা যদি সবার আগে একটু আমাদের একটু বলে দেন যে কারা কারা আপনার সাথে থাকছেন।
আমার সাথে অ্যাসিস্ট্যান্ট করছে সৌরেন দত্ত, ও বিএসএস ক্লাবে ছিল এবং সৌরেন আমার সাথে, আমি যখন রেলওয়ে এফসিতে ছিলাম বা সন্তোষ ট্রফিতে আমি যখন রেলওয়েজ বা ইন্টার রেলে যখন আমি ইস্টার্ন রেলের হয়ে কোচিং করাতাম, আমার সাথে সহকারী হিসেবে দীর্ঘদিন কাজ করেছে এবং আমার মনে হয়েছে সে যথেষ্ট দক্ষ। আমার গোলকিপার কোচ আছে অর্পণ দে। মোহনবাগান ক্লাবে আমি যখন 3 বছর ছিলাম, মোহনবাগান ক্লাবের সাথে আমার সাথে ছিল অর্পণ দে এবং আমি মনে করি যে is one of the best goalkeeper coach. এবং ফিজিও আমার সাথে থাকবে হলো ভাস্কর সেনগুপ্ত, সেও আমার সাথে ছিল। আমরা যখন সেকেন্ড ডিভিশন I league জিতি মোহামেডানের সাথে এবং আমরা যখন আইএফএ শিল্ড জিতি মোহামেডান দলের হয়ে, তখন ভাস্কর আমাদের সাথে ছিল এবং লাস্ট অবধি 22-23 সিজনে, 21-22 সিজনে আমাদের এটিকেতেও ও ছিল আমার সাথে। তো এই হলো আমার সাপোর্ট স্টাফ এবং ম্যানেজার তো আইএফের পার্ট, আইএফএ, এবং তার সাথে আমাদের সাথে দীপেন্দুও থাকবে আমাদের একটা, ও জাস্ট আমার আন্ডারে খেলেওছে এবং আমরা খুব ভালো একটা ওর থেকেও ভালো ফিডব্যাক পাবো, কারণ কলকাতা লিগটাও দেখেছে, ছিল টিমের সাথে। তো এটা একটা আমাদের দল হিসেবে আমরা কাজ করব এবং বাদবাকি যা কথা বলার সেটা টুর্নামেন্টের পরে বলাই ভালো, এর থেকে বেশি বাড়তি আমিও চাই না।
ট্রায়াল কবে শুরু হবে কিছু জানেন?
আপাতত যেহেতু পুজোটা পড়ে গেছে এবং exact date commencement of the tournament যেটাকে বলে সেইভাবেই তো প্ল্যানিং হয়, কিন্তু এখনও সেইভাবে একটা আমরা ডেট পাইনি, কিন্তু একটা tentatively second week of November হতে পারে। তো সেইটা আন্দাজ করে আমরা ঠিক দুর্গাপুজো 12 তারিখে শেষ হয়ে 13 তারিখ থেকে আমরা একটা সিলেকশন ট্রায়াল করব 3-4 দিনের জন্য, যেখান থেকে আমরা প্লেয়ার একটা গ্রুপ অফ প্লেয়ার বাছবো, তারপরে আমরা কন্টিনিউস প্র্যাকটিস করব স্কোয়াড নিয়ে।
কোনো আবাসিক শিবির হবে?
সেটা আপাতত এখনও ঠিক হয়নি, সেগুলো পরিস্থিতি অনুযায়ী ঠিক করতে হবে।
সঞ্জয় দা, গত বছর টিম সিলেকশন নিয়ে অনেক বিতর্ক হয়েছিল এবং এটা এড়ানোর জন্য আপনার প্রাথমিক টার্গেট বা আপনি কিভাবে কাজ করতে চান? কারণ
না, আমি দেখো আমার মতো করে কাজ করি এবং অতীতে কী হয়েছিল আমি ওইসব নিয়ে আমি নেগেটিভ জিনিসগুলো যাতে কোনো প্রভাব না পড়ে আমি ওগুলো করি না, এবং হয়তো আমি যেটা করছি হয়তো অতীতেও হয়েছে সেটা নিয়েও আমিও কেয়ার করি না। আমি আমার মতো করে দল একটা নিজে আমি খেলা দেখেছি যতটা পেরেছি, 90% অফ কলকাতা ফুটবল লিগ আমি ঘরে বসে দেখেছি এবং প্লেয়ার সিলেকশন আমি আমার যেরকম স্কাউটিং আমার অভ্যাস, আমি প্লেয়ার 35-40টা প্লেয়ার আমার চোখে পড়েছে মনে এরাম। এবং আমরা তো যখন সিলেকশন এই যে যখন ট্রায়ালটা ডাকবো প্রত্যেক ক্লাব থেকে দুটো করে প্লেয়ার অন্তত মিনিমাম আমরা চাইবো তাদের বেস্ট পসিবল, মানে তাদের কাছে যারা ভালো প্লেয়ার আছে সেইভাবে আমরা এ করবো। এবং এর মধ্যে হয়তো অনেক প্লেয়ার যারা যেটা আমরা বেছেছি বা বাছবো সেটা তারা হয়তো নাও পেতে পারি, যেহেতু সেকেন্ড ডিভিশন I league বা অন্যান্য এতে চলে যেতে পারে বা অন্যান্য ইন্টারস্টেট ট্রান্সফারে চলে যেতে পারে। কিন্তু আমার মনে হয় যে সব ছেলেগুলো কলকাতায় খেলেছে তাদের মধ্যে থেকে এবং ডিস্ট্রিক্টেও কিছু ছেলে নিশ্চয়ই আশা করি আছে, তাদের মধ্যে থেকে একটা লড়াই করার মতো দল আমরা নিশ্চয়ই প্রিপেয়ার করতে পারবো যারা কি না বাংলার হয়ে ভালো খেলবে, এইটা আশা রাখি। এখন থেকে কিছু বলতে পারছি না আনটিল অ্যান্ড আনলেস আমরা স্কোয়াডটা তৈরি করতে পারি। আমি তাকিয়ে আছি ঈশ্বরের দিকে, তো সুতরাং কেউ না কেউ তো কোনো দিকে তাকায়, মৃদুল্লার দিকে তাকিয়ে মৃদুল্লার থেকে ইন্সপিরেশন নিয়ে আমি করবো। এবং আমাদের অতীতে বাংলার যে গর্ব, তখনকার সাথে এখনকার তো তুলনা করলে চলবে না। তখন ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের যত খেলোয়াড়, যত আউটস্টেশন প্লেয়ার তারা খেলতো সন্তোষ ট্রফিতে। সো সুতরাং তাদের সেই সময়ের সাথে এখনকার দিনের সময় বিচার করলে চলবে না। এখন I league খেলা প্লেয়ার, আইএসএল খেলা প্লেয়ার, তারা সন্তোষ ট্রফিতে পার্টিসিপেট করতে পারে না। তো সুতরাং অনেক কিছু আছে যেগুলো ভাবতে হবে এবং আমরা চেষ্টা করব যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি। Result is not guaranteed, এটা কেউ অ্যালেক্স ফার্গুসন বলো, পেপ গুয়ার্ডিওলা বলো, কেউ এসে বলতে পারবে না হ্যাঁ আমি এই টিমটাকে চ্যাম্পিয়ন করে দিতে পারবো। কিন্তু আমাদের প্রচেষ্টা থাকবে যাতে আমরা ভালো ফল করতে পারি এবং আমাদের লস্ট গ্লোরি যেটাকে, সেটাকে রিগেন করতে পারি।